ঝটপট সহজ পদ্ধতিতে গ্যাসের চুলায় আটার নান রুটি তৈরির রেসিপি। তুলোর মতো নরম রুটি যা যে কোনো মাংসের সাথে জমে যাবে। আর আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝটপট সহজ পদ্ধতিতে গ্যাসের চুলায় আটার নান রুটির রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করা খুব সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো তার জন্য কিন্তু এখানে আমি সর্বফার্স্ট আটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, অনেক সময় দেখা গেছে হাতের কাছে ময়দা থাকে না। তো তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি আর হচ্ছে গুঁড়া দুধ। তারপরে দিয়ে দিচ্ছি টেস্ট মতো লবণ। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ইস্ট। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো খুব ভালোভাবে আমি এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব হালকা কুসুম গরম দুধ। আর তোমরা যদি চাও দুধটা অ্যাড করবে না, তো সেক্ষেত্রে হালকা কুসুম গরম পানিটাও ইউজ করতে পারো। তো অল্প অল্প করে পানি দিয়ে তারপরে কিন্তু আমি ডোটাকে তৈরি করে নেব। তো দুধটা অল্প অল্প দিয়ে দিয়েই কিন্তু তৈরি করতে হবে। তো এইভাবে করে আমি একটা ডো তৈরি করে নেব। আর এই কাজটা আমি এখন হাত দিয়েই করব। তো খুব ভালো করে ময়ম করে করে কিন্তু এই রুটির ডোটা তৈরি করতে হবে। আর যতটা সম্ভব এই ডোটাকে তোমরা ময়ম করে নেবে, ততই কিন্তু রুটিটা ফ্লাফি হবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। তোমরা চাইলে কিন্তু রেগুলার রান্নার তেলও ইউজ করতে পারো। তো ঘিটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি ময়ম করে নিচ্ছি। তো একটু সময় নিয়ে এ কাজটা করতে হবে। তো ভালো করে ময়ম করে নেওয়ার পরে কিন্তু আমি একটা বল তৈরি করে তারপরে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তো দেখো, তো এভাবে করে কিন্তু 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি আমি। আর ফুলে ডাবল হয়ে গেছে দেখো 2 ঘন্টা পরে। আর এই গ্যাসগুলো আমি চেপে চেপে বের করে নেব।
আর তোমরা চাইলে সাথে সাথে তৈরি করতে পারো, সেক্ষেত্রে কিন্তু বেশি একটা ফ্লাফি হয় না। তো দেখো গ্যাসগুলো বের করে তারপরে কিন্তু আমি এই ডোটাকে লিচি কেটে নেব। আর কি তোমরা যে কয়টা নান তৈরি করবে সেই কয়টা লিচি কিন্তু কেটে নেবে। তো এখানে আমি টোটাল 4টা লিচি কেটে নেব, যেহেতু আমি 4টা নান তৈরি করব। তো 4টা লিচি আমি কেটে তারপরে কিন্তু রেস্টে রাখছিলাম। তো রাখার পরে কিন্তু এখন আমি একটা লিচি নিয়ে তারপরে কিন্তু নানটা তৈরি করে নেব। আর নানটা যেহেতু একটু মোটা হয়, রুটিটাও কিন্তু একটু মোটাই তৈরি করতে হবে। তো এভাবে করে কিন্তু নানটা আমি তৈরি করে নেব। তো দেখো রুটির মতো করে বেলে তারপরে কিন্তু নানটা তৈরি করব। আর একটু মোটা সাইজের তৈরি করতে হবে। তো দেখো আমি দেখাচ্ছি। তো একটা নান হয়ে গেছে, তো আমি ভেজে নেব। তো দেখো আর খুব সহজভাবেই কিন্তু এই নানগুলো ভেজে নেওয়া যায়। তো আমি একটু উল্টিয়ে দেব। আর খুব সহজভাবেই কিন্তু এই নানগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো একটা নান কিন্তু হয়ে গেছে। তো আরেকটা নান আমি দিয়ে দিছি। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে আমি এ পিঠ ও পিঠ করে তারপরে ভেজে নেব। তো আরেকটা নানও হয়ে গেছে, তো আরেকটা আমি ভেজে নেব। তো এভাবে করে করে কিন্তু টোটাল 4টা নান আমি ভেজে নেব। আর খুব সহজভাবে এই নানগুলো ভেজে নেওয়া যায়। আর এই নানগুলো দেখতে যতটা সফট, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। তো এইভাবে করে ঘরোয়াভাবে কিন্তু এই নানগুলো তৈরি করা যায়। তো উপরে একটু আমি বাটার ব্রাশ করে দিচ্ছি, যাতে নানগুলো দেখতে আর একটু বেশি লোভনীয় দেখা যায়। আর নানগুলো কিন্তু খেতে অনেকটা টেস্টি হয়েছে। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এবং অনেকটা মজাদার নান রুটি। আর এই নান রুটি যে কোনো তরকারি বলো, যে কোনো চাটনি বলো, সব দিয়েই কিন্তু খাওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে করে কিন্তু তোমরা এই আটার নান রুটিটা তৈরি করতে পারো। আর ঘরোয়াভাবে যদি আমরা এই নানটা তৈরি করতে পারি তাহলে কিন্তু দোকানের চাইতেও অনেকটা টেস্টি হয় এই নান রুটিটা। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।